সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাংলাদেশের কৃষিচিত্রর পক্ষ থেকে আমি কাদির আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি ঢাকা জেলার কেরানীগঞ্জের আটিবাজার ছাগলের হাট থেকে। দর্শক, আজকে হচ্ছে 11ই জুন 2024। আজকে দর্শক এই আটিবাজার হাটের ঈদের আগের শেষ হাট। আজকে হচ্ছে মঙ্গলবার আর আগামী সোমবার হচ্ছে ঈদ। ঈদের এই এক সপ্তাহ আগে আটিবাজার হাটে খাসি ছাগলের দাম কেমন যাচ্ছে আমরা সেটাই আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসুন আমরা দেখি এবং ছাগলের দরদাম সম্পর্কে শুনি। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমরা এখানে দেখতেছি দুইটা খাসি ছাগলের দাম দর হচ্ছে। এটা হচ্ছে দর্শক ঈদের আগের শেষ হাট। তো শেষ হাটের আগে আমরা দেখতেছি বেশ ভালোই বেচা কেনা হচ্ছে এবং আজকের বাজারে খাসির আমদানিও প্রচুর। বেশ বড় বড় আকারের খাসিও আমরা দেখতেছি এখানে দর্শক। যেখানে আমরা দুইটা লাল রঙের ক্রস জাতের ছাগল দেখতেছি, আসলে খুবই সুন্দর এগুলিও। আমরা আরো সামনের দিকে যাই, আরো কি কি ছাগল আছে সেগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে আমরা দুইটা ছাগল দেখতেছি। বেশিরভাগ ছাগলই থাকে দর্শক এখানে ক্রস এবং পাটনাই জাতের ছাগল। এই যে এখানেও আমরা বেশ বড় বড় আকারের কিছু খাসি ছাগল দেখতেছি, আসলে খুবই সুন্দর দর্শক এগুলি। এটা আমরা দেশি ছাগল দেখতেছি দর্শক। এখন দেশি ছাগল খুব কম দেখা যায়। আজকের হাটে দর্শক আমরা বেশ বড় বড় আকারের খাসি দেখতেছি। এখানে আমরা যতগুলি দেখতেছি মাশাআল্লাহ খুব সুন্দর এবং সবই বড় বড় খাসি এগুলি। এখন কোরবানির সময়, কোরবানির হাট, কোরবানি ঈদের আগের এটা শেষ হাট। এই কারণে আজকে আমরা ছাগল আমদানিও দেখলাম বেশ ভালো। এবং দেখেন এখানে বেচা কেনাও জমে উঠেছে। দর্শক বন্ধুরা, আমরা এখানে সুন্দর একটা খাসি ছাগল দেখতেছি, একেবারে সাদা। এটার দাম সম্পর্কে আমরা শুনবো। আসুন আমরা ছাগল মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোত্থেকে আসা এখানে?
আমি আসছি বামনসুর দেওয়ানবাড়ি থেকে।
বামনসর থেকে, দেওয়ানবাড়ি।
জি
আচ্ছা, ছাগল পালা এটা আপনার নাকি?
জি পালে।
বাসায় আরো আছে?
জি আছে।
কতগুলি হবে?
13টা।
আরো 13টা আছে। এই একটাই আনছেন বিক্রির জন্য নাকি?
জি, এটা খাসি তো একটাই আনছি।
খাসি ছাগল না? আচ্ছা মাশাআল্লাহ, আমরা তো দেখতেছি খুব সুন্দর এটা, সাদা রঙের।
জি,
কি জাতের ভাইয়া এটা?
এটা হলো আপনাকে পাকনায়।
পাটনাইয়া জাতের ছাগল। কয় দাঁতের এটা?
হ্যাঁ, দাঁত তো আছে মোটামুটি ভালো দাঁত।
কয় দাঁতের?
কাকা চার দাঁতে আছে।
চার দাঁত। না না, এখনো দাঁতে নাই এটা।
হ্যাঁ, হয়েছে দাঁতে, সব খায় তো, ঘাস মাস সব।
সব খাবে তো, ঠিক আছে। বয়স কতদিন?
বয়স 1 বছর।
1 বছর। আচ্ছা, তাহলে দাঁত হবে এখনো, এখনো দাঁতে নাই। 1 বছর যাবত আপনি পালতেছেন। আজকে কেমন দাম চাচ্ছেন এটার?
আনছি এখন হাটে বিক্রির জন্য।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি 25,000।
25,000। কাস্টমার কেমন বলতেছে এটা?
কাস্টমার বলতেছে 12, 13, 14।
12-13। কত হলে বিক্রি করবেন এটা?
আমার টার্গেট আছে একবারে 16 হলে বিক্রি করবো।
16,000। ঠিক আছে দর্শক, আমরা দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর ছাগলটা, 16,000 টাকা হলে এটা বিক্রি হবে। দর্শক, আমরা এখানে একটা সুন্দর ছাগল দেখতেছি, কালো রঙের, এটা মাঝারি আকারের। আমরা এটার দাম দর সম্পর্কে শুনবো। আসুন আমরা মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের পালা ছাগল এটা নাকি?
জি, পালা ছাগল।
পালা ছাগল। বাসা কোথায় ভাই?
বাসা এখানে আটি বাজার না, কদমতলি দিকে।
এই আটি বাজারেই। ও আচ্ছা, বাসায় আরো আছে?
না, একটা আরেকটা ছিল, এটা বেচে লেছে, একটাই আছে।
এখন এই একটাই আছে না? আচ্ছা, আমাদের কি একটু ধারণা দেন, এটা কি জাতের ছাগল?
এটা দেশি জাত,
দেশি জাতের। দাঁতে কয়টা ভাইয়া এটা?
দুই দাঁত,
দুই দাঁতের। দাম কেমন চাচ্ছেন এটা?
দুই দাঁত। চাওয়া দাম 15,000, চাওয়া দাম 15,000।
হ্যাঁ, 15,000 চাওয়া।
জি,
কাস্টমার কেমন বলতেছে আজকে?
কাস্টমার 9-10 এরকম বলতেছে।
9-10। কেমন টার্গেট আছে আপনার এটা?
দেখি একটু দেখে বাজার একটু কম বেশি হলে ছেড়ে দেবো আর কি,
আচ্ছা আচ্ছা, এখনো দাম নির্ধারণ করা নাই না? এমন দাম হলে আমরা বলতে পারবো। আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম
মনে করেন ছেড়ে দেবো, চলে যাবো আর কি, পালা
খাসিটা খুব সুন্দর, মাঝারি আকারের এটা,
মনে করেন ছেড়ে দেবো, একে একে চলে যাবো।
তাই না? দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা আমরা খাসি ছাগল দেখতেছি এখানে। একটা লাল এবং পাশেরটা হচ্ছে কালো। এগুলির দরদাম সম্পর্কে আমরা শুনবো। আসুন আমরা ছাগল মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের বাসা কোথায়?
জি ভাই কুমিল্লা।
কুমিল্লা।
জি জি।
এখানে কই থাকেন?
এখানে মানে এদিকে বাসা মানে জায়গা কিনা বাড়ি করছি তো।
আচ্ছা আচ্ছা, ছাগল এগুলি পালা নাকি?
জি জি পালা।
পালা ছাগল। বাসায় আরো আছে?
জি আছে আরো 5টা।
কতগুলি হবে? আরো 5টা আছে। এই দুইটা খাসি ছিল, বাকিগুলি কি খাসি নাকি?
জি খাসি।
খাসি।
জি জি।
আমরা একটু খাসিগুলি দেখি, আমাদেরকে একটু দামের ব্যাপারে ধারণা দেন।
দেখেন দেখেন সমস্যা নাই, দেখেন।
এটা কি জাতের খাসি ভাই?
খাসি তো কোনো যা
জাত জানা নাই না? না, এগুলি এমনিতে ক্রস আমরা দেখতেছি,
খরচ টরচ না, এগুলা এগুলা দেশি।
এগুলি ক্রস। দাঁতে কয়টা ভাই এগুলি?
হ্যাঁ, চার দাঁত করে।
দাঁতে চার দাঁত করে। কতদিন যাবত আপনি পালতেছেন?
জি, এই 6-7 মাস ধরে পালতাছি।
কতদিন যাবত পালতেছেন? 6-7 মাস।
জি জি
তাহলে এখানে বড় বড় কিনে নিয়ে পালছেন না?
জি জি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই জোড়াটা?
কইতে মানে কইতাছি তো 36,000 40,000 টাকা চাইতাছি, অনেক কাস্টমার।
মানে এক একটা 20,000 করে চাচ্ছেন আপনি?
জি জি, মানে কাস্টমার তো কইতা দোনোটা বলতাছে 27,000 28,000 টাকা বলতাছে।
27-28 পর্যন্ত দাম উঠছে না?
জি বললাম।
আপনি কেমন দাম চাচ্ছেন এটা বিক্রি করতে?
আমার মানে যেটা ফিক্স দাম ওইটা আমি বলতাছি 36,000 টাকা। এর নিচে যদি 1,000 টাকা কম বিক্রি করা যাইতে পারে।
মানে জোড়াটা 35,000 হলে আপনি বিক্রি করতে চাচ্ছেন।
জি জি, বিক্রি।
ঠিক আছে। দর্শক আমরা দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা খাসি ছাগল, 35,000 হলে উনি বিক্রি করবে। দর্শক আমরা এখানে বেশ বড় বড় আকারের খাসি ছাগল দেখতেছি। মাশাআল্লাহ আজকের হাটের সবচেয়ে সেরা সেরা খাসি এগুলি। এগুলির দাম সম্পর্কে আমরা শুনবো। আসুন আমরা ছাগল মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
ছাগল কয়টা এখানে ভাইয়া?
এনে আনছি ভাই 40টা,
40টা। বিক্রি হলো কয়টা আজকে?
বিক্রি হয়েছে কমই, 4-5টা বেশি।
আজকে তো কোরবানির আগের শেষ হাট এটা না?
হ্যাঁ
ঈদের আগের শেষ হাট। 4-5টা বিক্রি হয়েছে।
হ্যাঁ,
আমরা তো বেশ সুন্দর সুন্দর কালেকশন দেখতেছি আপনার হাতে আজকে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলি কোত্থেকে আনা ভাইয়া?
এটি যশোর দেন।
যশোরের।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর এবং বেশ বড় বড় আকারের খাসি। তা আমাদেরকে একটু দামের ব্যাপারে একটু ধারণা দেন ভাইয়া। আপনার হাতে এটা আমরা যেটা দেখতেছি কি জাতের এটা?
এটা রাম ছাগল,
রাম ছাগল না? কয় দাঁতের এটা?
4টা যাচ্ছে।
ওজন কেমন হবে আনুমানিক?
এটা ওজন কত? 60 কেজি
60 কেজি হবে একটা?
হবে। 60 কেজি না হয় 55 কেজি, 5 কেজি কম হইব, 50 কেজি উপরে।
মানে 50 কেজির উপরে আছে। তাই দাম কেমন চাওয়া এটা?
এটার দাম চাইছি 80,000।
80,000 চাওয়া। কাস্টমার কেমন বলছে এটা?
কাস্টমার 40 কয়, 42 কয়,
40-42। কত হলে বিক্রি হবে?
50 55 হলে বেশি হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলি আমরা যেগুলি দেখতেছি সব কি একই রকম দাম নাকি?
সব একই রেট, 6 টাকা সে একই রেট।
একই রকম না? এরকম 50-এর উপরেই সব। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
01833756375।
ঠিক আছে। দর্শক আমরা দেখলাম বেশ বড় বড় আকারের খাসি। আপনারা যারা বড় খাসি নিতে চাচ্ছেন ওনার নাম্বারটা দেয়া থাকলো, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা আমরা এখানে মাশাআল্লাহ খুব সুন্দর একটা খাসি ছাগল দেখতেছি। এই খাসি ছাগলটা মাত্র বিক্রি হলো। আসলে আমরা দেখি কেমন দামে বিক্রি হলো, আমরা একটু শুনি কেমন দামে ক্রয় করলো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো।
বাসা কোথায় চাচার?
বাসা ওখানে এই পার কমন ওই পার কম দোনো পারে আছে।
এপার ওপার মানে?
কেরানীগঞ্জ আছে, লালবাগও আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আনলিয়ে যেমন লালবাগ।
লালবাগ কোরবানির জন্য নেওয়া। আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর তো খাসিটা নিলেন। এ হাটের অবস্থা কেমন দেখলেন আজকে?
আছে দাম চড়া।
দাম চড়া না? কোরবানির জন্য দাম চড়া মনে হচ্ছে। আচ্ছা, দামটা, এটার দাম কেমন চাইলো?
বাই 30,000।
30,000 চাইছিল। তারপরে কত?
আইকেতে 22 এলাম।
22-এ হয়ে গেছে এটা না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে হাসিল আছে নাকি এখানে?
হাসিল আছে 2000।
মানে 1100 টাকা তো এখানকার হাসিল। 20,000 ছাগলের দাম আর 2,000 টাকা হাসিল, টোটালে 22,000 পড়লো আর কি না? আচ্ছা, তো ছাগল নিয়ে আপনি খুশি তো চাচা?
ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আপনারা আমাদের কাছে অনেকে জানতে চান যে আটি বাজার ছাগলের হাট, তো এটা কি শুধু ছাগলেরই হাট নাকি কোরবানির জন্য গরুর হাটও বসবে এখানে? তো আমরা হাট কর্তৃপক্ষের সাথে কথা বলি, বিস্তারিত তথ্যগুলি জানি যে এখানে কি গরুর হাট বসবে কিনা। আসুন আমরা হাট কর্তৃপক্ষের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রাখছে।
এটা তো আপনাদের আটি বাজার হাট, ছাগলের হাট এটা।
জি, ছাগলের হাট।
কোরবানি উপলক্ষে তো ছাগল আমরা এখানে জানি থাকবেই।
জি
আমার দর্শকরা অনেকে জানতে চান যে আর কেরানীগঞ্জের যারা আছে যে আটি বাজার হাটে ছাগল তো আমরা দেখি, কোরবানি উপলক্ষে গরু পাওয়া যাবে কিনা?
জি, হ্যাঁ, কোরবানির উপলক্ষে গরু পাওয়া যাবে, কিন্তু আমরা পার্শ্ববর্তী আটিবাজার পার্শ্ববর্তী জায়গা মানে জয়নগর খেলার মাঠে আমরা গরুর হাটের আয়োজন করছি।
আয়োজন করছেন। আচ্ছা, এখানে জায়গা কম এই কারণে করা।
জায়গা স্বল্পতার কারণে আমরা সেখানে জমাইছি, জয়নগর খেলার মাঠ।
আচ্ছা আচ্ছা, জয়নগর খেলার মাঠ। এটা কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত থাকবে?
জয়নগর খেলার মাঠ মানে শুক্র শনি রবি 3 দিন।
আগামী শুক্র শনি রবি।
হ্যাঁ,
সোমবার তো ঈদই হচ্ছে এখানে বাংলাদেশে, 14, 15, 16।
14, 15, 16। 14, 15, 16, 14, 15, 16 জুন, রোজ শুক্রবার, শনিবার, রবিবার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, রবিবার, ঠিক আছে। এটা ইজারাদার কে?
ইজারাদার হলো মোহাম্মদ জহিরুদ্দিন মিলন।
জহিরুদ্দিন মিলন, ঠিক আছে। তো এটার ব্যাপারে যারা আছে তাদের সুযোগ সুবিধা কেমন এখানে?
ব্যাপারীদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
এটা কি আপনাদের হাট কর্তৃপক্ষের আন্ডারে থাকবে নাকি
জি, হাট কর্তৃপক্ষের পক্ষ থেকে।
পক্ষ থেকে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি,
আর আইন শৃঙ্খলা ব্যবস্থা কেমন?
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে থাকবে, সর্বদিকে সার্বিক সহযোগিতা তারা করবে।
যেহেতু এটা পশু, পশুর তো যে কোনো সময় অসুখ বিসুখ হতে পারে, ডাক্তার ব্যবস্থা আছে।
জি, অসুখ বিসুখ হইলে ডাক্তারের ব্যবস্থা আছে, ডাক্তারের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ডাক্তারের নিয়োজিত থাকে।
এখন তো জালিয়াতির অভাব নাই, জাল টাকা দিয়ে অনেক সময় গরু বেচা কেনা হচ্ছে।
আমাদের হাটে আবার মেশিনের ব্যবস্থা আছে টাকা পরীক্ষার জন্য। যারা জায়গা বিক্রি করবে তারা এখানে টাকা পরীক্ষা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো হাটটা বসছে শুক্র শনি রবি 3 দিন।
শুক্র, শনি, রবি 3 দিন।
ব্যাপারীরা যদি আপনাদের এখানে গরু আনতে চায়, একটা কন্ট্যাক্ট নাম্বার আমাদের ব্যাপারীদের জন্য বলবেন।
হ্যাঁ, দেওয়া যাবে। কন্ট্যাক্ট নাম্বার হইল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
213।
ঠিক আছে। এটা ঢাকা জেলার কেরানীগঞ্জের আটি বাজারের মধ্যে
আটি বাজারে জয়নগর খেলার মাঠ।
জয়নগর খেলার মাঠে এই হাটটা বসছে।
জি, শুক্র শনি রবি 3 দিন।
শুক্র শনি রবি 3 দিন। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা এখনো আটি বাজার ছাগলের হাটে আছি। আমরা এই ছাগলগুলি দেখতেছি। আপনারা অনেকেই আটি বাজার হাটের হাসিল সম্পর্কে জানতে চান। এটা হচ্ছে হাসিলঘর, আর এখানকার হাসিল হচ্ছে হাজারে 100 টাকা, মানে 10%। আলোচনা সাপেক্ষে কিছুটা কম দেওয়া যায়। তারপর আমরা আসুন সামনের দিকে দেখি কি কি ছাগল আছে, সেগুলি দেখতে থাকি। দর্শক, আজকের সেরা সেরা যে খাসিগুলি ছিল এগুলো আমরা আপনাদেরকে দেখালাম। এই যে এখনো কিছু কিছু রয়ে গেছে, কিছু বিক্রি হয়েছে, তারপরেও কিছু কিছু ছাগল এখন আমরা দেখতেছি। আজকের হাটের বেচা কেনা বেশ ভালোই ছিল। কোরবানির ঈদ সামনে, আগামী সোমবার, সোমবারের আগের এটা ছিল শেষ হাট। শেষ হাটের চিত্রটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আজকের ভিডিও দর্শক আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।